আসসালামু আলাইকুম এইচএসসি, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমার বয়স তো 18 বছর, তাই না? কিন্তু তুমি কি 18 বছর বয়স কবিতা পারো? একটু কমেন্ট বক্সে জানাই যাও যে তোমার বয়স 18 বছর, বাট তুমি 18 বছর বয়স কবিতা পারো কিনা। দেখো একটা ইম্পর্টেন্ট তথ্য বলি, 18 বছর বয়স কবিতা প্রত্যেকটা বছর প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি 25 সালের পরীক্ষার্থী হোক, 26 সালের পরীক্ষার্থী হোক, 27 সালের পরীক্ষার্থী হোক, 28, 29, 30, যতদিন তোমার সিলেবাসে 18 বছর বয়স থাকবে ততদিন তোমার জন্য 99% গুরুত্বপূর্ণ 18 বছর বয়স কবিতা। এখন কথা হলো 18 বছর বয়স এত ইম্পর্টেন্ট, এই 18 বছর বয়স কবিতা কি আমরা বুঝি? এইখান থেকে প্রশ্ন আসলে কি আমরা অ্যান্সার করতে পারবো? একটু কমেন্ট বক্সে জানাই যাও। আমি জানি ম্যাক্সিমাম স্টুডেন্ট এই কবিতা বোঝে না, এই কারণে এই কবিতা নিয়ে রিকোয়েস্ট সব থেকে বেশি থাকে। তাই ভাবলাম এই কবিতাটাকেও তোমাদের সাথে গল্পের মতো করে শেয়ার করি। আমরা ম্যাক্স প্রত্যেকটা ক্লাসে যেভাবে কবিতা গল্পগুলোকে শর্টকাটে নিজেদের ভাষায় বর্ণনা করি, এটাকেও আমরা চেষ্টা করব নিজেদের ভাষায় বর্ণনা করতে, যাতে এই কবিতা না পড়ে জাস্ট এই ক্লাস দেখে এই কবিতার উপর যত প্রশ্ন আসে সবগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারো তোমরা। হ্যাঁ, আমরা সেই কাজটাই করব। বই কবিতা না পড়ে এই কবিতার থেকে আসা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার আমরা করতে পারবো। এরপর যদি কারো লাইন বাই লাইন প্রশ্নের মানে ব্যাখ্যার প্রয়োজন হয় তাহলে সে একটু কমেন্ট বক্সে জানাই দাও, আমরা তাদের জন্য লাইন বাই লাইন ব্যাখ্যা করে করেও কিন্তু কি করব, এই ক্লাসগুলো নিব। দেখো এই 18 বছর বয়স কবিতা আমাদের মূলত এক ধরনের মোটিভেশন দিচ্ছে, আমাদের এক ধরনের শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে? 18 বছর বয়স কবিতায় আমাদের বোঝানোর চেষ্টা করতেছে এই 18 বছর বয়সে তোমার লাইফে নানা ধরনের দুর্যোগ আসবে, নানা ধরনের বিপর্যয় আসবে। এই 18 বছর বয়সটা আমাদের সবার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টায় আমাদের কি হবে, যে সময়টা আমাদের ইম্পর্টেন্ট কাজ করা প্রয়োজন, ঠিক সেই সময়টা জীবনে এমন কিছু মোড় নেবে যেই মোড়গুলো লাইফটাকে ঘুরায় দেয়, সেইখান থেকে আমাদের ফিরে আসতে হবে। এই 18 বছর বয়স কবিতা আমাদের বোঝানোর চেষ্টা করছে 18 বছর বয়স কবিতায় মানুষ অনেক বড় বড় কিছু করে। এই 18 বছরের কবিতায় বোঝানোর চেষ্টা করছে এই 18 বছর বয়স কবিতায় মানুষ একদম নিঃস্ব হয়ে যায়। এই 18 বছর বয়স কবিতায় বোঝানোর চেষ্টা করছে 18 বছর বয়স কবিতার মানুষ সৈনিক হয়, তরতাজা সৈনিক হয়, বীর হয়, যোদ্ধা হয়, সবকিছু আমাদের এই কবিতায় বোঝানোর চেষ্টা করছে। এই 18 বছর বয়স কবিতায় মানুষ রিস্ক নিয়ে দেশের জন্য জীবন দেয়, রিস্ক নিয়ে সে বিরাট কিছু করার চেষ্টা করে, যেমন বিভিন্ন টাইপের ব্যবসা, বিভিন্ন টাইপের উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। তো আমরা দেখো বইয়ের ভাষায় একটু বোঝার চেষ্টা করি যে আসলে কবিতাটাই আমাদের কি বোঝানোর চেষ্টা করছে। দেখো এই কবিতার প্রথম লাইনটার দিকে খেয়াল করো। আমরা প্রথমে কবিতার প্রথম অংশ আমাদের যে জিনিসটা বোঝানোর চেষ্টা করি, দেখো এই কবিতায় আমি এখানে মার্ক করে দিই, তোমাদের খেয়াল করে দেখো, এই কবিতায় 18 বছর বয়সের তরুণ তরুণীদের কথা বলে। এই কবিতা এই দেখো এখানে যে কথাগুলো আমি লিখে রাখছি এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বেশ গুরুত্বপূর্ণ। দেখো এখানে যে কথাগুলো তোমাদের জন্য লিখে রাখছি এইটা আমি বইয়ের ভাষার মতো করে লিখে রাখছি, কারণ দেখো কোন কথাগুলোর প্রয়োজন। তোমাদের তো পরীক্ষার হলে সাজায় লিখতে হবে, তাই না?
পরীক্ষার হলে সাদা লিখতে হবে, এজন্য কবিতার ভিতর থেকে ইম্পর্টেন্ট লাইনগুলোকে আমরা এখানে সেভাবে সাদা লিখছি যাতে তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারো। আপাতত ক্লাসটা করো, তারপর একটা স্ক্রিনশট নিয়ে নিবা। দেখো এখানে কি বলছে, এই কবিতায় 18 বছর বয়সের তরুণ তরুণীদের কথা বলে। এই বয়সের তরুণ তরুণীরা খুবই সাহসী হয়, তারা কোনো ভয় পায় না, তারা জীবনের বাধা বিপত্তিকে পদঘাত, পদঘাত মানে পায়ের আঘাত দিয়ে, ঠিক আছে, পায়ের আঘাত দিয়ে ভেঙে সামনের দিকে এগিয়ে যেতে চায়। তার মানে এই কবিতায় আমাদের প্রথমে কিন্তু এই বিষয়গুলো বোঝানো হয়েছে। ওকে, বুঝতে পারছো না? আশা করি বুঝতে পারছো সবাই। দেখো নেক্সট গুলো বুঝতে পারবা। দেখো নেক্সটে কি বলা হয়েছে, নেক্সট দেখো, তাদের মনে নানা রকমের দুঃসাহসী স্বপ্ন এবং কল্পনা জাগে। এই তরুণ তরুণীরা খুব আবেগপ্রবণ হয়, তারা দেশ এবং মানবতার জন্য নিজেকে উৎসর্গ করতে থাকে, করতে প্রস্তুত থাকে, তারা রক্তদান করতে পারে। এখন দেখো এইখানটায় আমরা যে জিনিসগুলো দেখলাম, দেখো তাদের মনে নানা রকম দুঃসাহসী স্বপ্ন এবং কল্পনা জাগে। দুঃসাহসী স্বপ্ন মানে কেমন? দুঃসাহসী স্বপ্ন মানে দেখো তোমার মনে হচ্ছে তুমি ব্যবসা করবা, মনে হচ্ছে তুমি ব্যবসা করবা। তো মানুষ এই যে পরিকল্পনাটা যে ব্যবসা করবে, বিদেশ যাবে নাকি পড়াশোনা করবে, এই যে প্রত্যেকটাই কিন্তু একটা দুঃসাহসী চিন্তা ভাবনা। এমনকি আরো দুঃসাহসী, আরো যদি গভীরভাবে বলি, মনে করো আমাদের দেশে এখন একটা, আমরা যে ছাত্র আন্দোলনের কথা যদি বলতে পারি, এই ছাত্র আন্দোলনে দেখো ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আমাদের 18 বছর বয়সী ছিল। তার মানে দেখো কত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি জাস্ট এক কথাই বলি, ছাত্র আন্দোলন, আমাদের জুলাইয়ের যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের কথাটা জাস্ট একবার ভাবো। ওকে, নেক্সট চলে আসি আমরা। দেখো এই বয়সটা আরো কি বলছে, দেখো তরুণ তরুণীরা আবেগপ্রবণ। আবেগপ্রবণ বলতে কি, দেখো এই আবেগপ্রবণ বলতে আবার ওই প্রেম প্রীতি ভালোবাসা এগুলো আছে, এগুলোর পাশাপাশি দেখো দেশের প্রতি ভালোবাসা, মা বাবার প্রতি ভালোবাসা, ক্যারিয়ারের প্রতি ভালোবাসা, সে বিষয়গুলো কিন্তু আমাদের এই আবেগপ্রবণের ভিতরে বলা হয়েছে। তারপর দেখো তারা দেশ এবং মানবতার জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকে, দেশের জন্য কিন্তু জীবন দিয়ে দিতে পারবে, তারা রক্তদান করতে পারে, ঠিক আছে। ওকে, নেক্সট আমরা একটু দেখি, আমরা দেখো পরের লাইনগুলো দেখি। পরে বলা হয়েছে কি তারা দেখো এখানে তারা দেশ এবং মানবতার জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকে, তারা রক্তদান করতে জানে, তারা সংগ্রাম করতে এবং নতুন কিছু সৃষ্টি করতে চায়। তারা কিন্তু এই বয়সে শুধু সাহস এবং উচ্ছ্বাসী থাকে না, এ সময় অনেক কষ্ট যন্ত্রণা থাকে, সমাজের নানা সমস্যা থাকে, অন্যায় এবং বৈষম্য দেখে তোমরা খুব কষ্ট পায়। দেখো এইখানটায় আমরা প্রথমটা দেখলাম কি তরুণ বয়সে মানুষ কি করে, উপরে প্রথমে সেটা দেখলাম। এখন বললাম কি যে শুধু স্বপ্ন না, স্বপ্নের পাশাপাশি কি থাকে, এই বয়সটায় মানুষের কষ্ট থাকে, যন্ত্রণা থাকে, নানা রকম সমস্যা থাকে, বৈষম্য থাকে, যেগুলো দেখে তরুণরা খুব কষ্ট পায়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। দেখো পরীক্ষার হলে তোমরা এভাবে পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসবা। দেখো তবু এ বয়সে তরুণরা হাল ছাড়ে না, তারা জীবনের সব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে চায়, তারা নতুন কিছু করার স্বপ্ন দেখে, এই স্বপ্ন পূরণের জন্য তারা সংগ্রাম করে। কবি চান এই তরুণ বয়সে সাহস, শক্তি দেশের উন্নতি এবং প্রগতির কাজে ব্যবহার হোক। এই কারণে কবির প্রত্যাশা যে 18 বছর বয়স যেন বাংলাদেশে পৃথিবীর বুকে বারবার ফিরে আসে, যাতে 18 বছর বয়সের পজিটিভ সাইডগুলো আমাদের দেশ, জাতি এবং পৃথিবীর উন্নতিতে ব্যবহার করা যায়। তার মানে এই কবিতায় মূলত যে জিনিসটা বোঝানোর চেষ্টা করা হয়েছে, এই 18 বছর বয়সের ভালো দিকটা বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং এই ভালো দিকটার পাশাপাশি খারাপ দিকটা আছে। মানে এই 18 বছর বয়সটায় ভালো দিকগুলোকেই কিন্তু কবি বেশি প্রাধান্য দিছে। 18 বছর বয়সে যদি আমরা সঠিকভাবে নিজেদের পরিচালনা করতে না পারি, আমাদের লাইফটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ধরো তোমার বয়স 18 বছর, তোমার বয়স 18 বছর, তুমি এখন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, এখন তুমি যদি সঠিকভাবে পড়াশোনা না করো, লাইফ শেষ, লাইফ শেষ। তুমি যদি এখন পড়াশোনা না করে যদি এদিক সেদিক মন দাও, এদিক সেদিক বলতে অপরিচিতা, মানে অপরিচিতা গল্পের অনুপম এবং কল্যাণীর মতো যদি হয়ে যাও, তাহলে কিন্তু হবে না। অনুপম হওয়ার বয়স কিন্তু এখন নাই তোমাদের, আগে এটা শেষ করতে হবে, তারপরে এখানে যাইতে হবে। মানে 18 বছর বয়স কবিতা কিন্তু আমাদের অনেকগুলো কথাই বলছে, পজিটিভ দিকও বলছে, নেগেটিভ দিকও বলছে। সমস্ত পজিটিভ দিককে আমাদের ফোকাস দিতে হবে, নেগেটিভ দিকগুলোকে আমাদের বর্জন করতে হবে। এই কারণে কবি কি বলছে? কবি বলছে 18 বছর বয়স পৃথিবীর বুকে বারবার ফিরে আসুক, মানুষের কল্যাণে 18 বছর বয়স আমাদের বেশি পরিমাণে কাজে আসুক। দেখো এই কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যা আমি তোমাদের নেক্সট ক্লাসে দিয়ে দেবো। আপাতত সৃজনশীল প্রশ্নের জন্য যেগুলো প্রয়োজন সেগুলোর জন্য আমরা এখান থেকে যেগুলো দেখালাম তোমাদের, সেগুলো জাস্ট একবার দেখলেই হয়ে যাচ্ছে। এখন তোমরা যে কাজটা করবা, এইগুলোর একটা স্ক্রিনশট নিয়ে নিবা। এই যে আমি তোমাদের যে ব্যাখ্যাটা দেখালাম সেই ব্যাখ্যাটার একটা স্ক্রিনশট নিয়ে নিবা। আমি দেখো এইখানটায় আমাকে দেখো কত ছোট করে ফেললাম, এইবার এই ছোট করলাম যাতে তোমাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও। প্রথমে এখান থেকে আর একটু সরাই, দেখো এখান থেকে একটা স্ক্রিনশট নাও, এই অংশটুকু পড়ে মুখস্থ করে ফেলবা, তাহলে আর কবিতা পড়ার প্রয়োজন হবে না। ওকে, নেক্সট, এবারে এই অংশটুকুর একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাইলে তোমাদের আর কবিতা পড়ার প্রয়োজন হবে না। এরপর দেখো কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যা কিন্তু আমার কাছে আছে যে, এরপর আমি তোমাদের কি করবো, যদি তোমাদের প্রয়োজন হয় কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যা কিন্তু আমরা দিয়ে দেবো। ওকে, তাহলে আমরা ক্লাসটা এখানে শেষ করছি। যদি লাইন বাই লাইন ব্যাখ্যার প্রয়োজন হয় একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, লাইন বাই লাইন ব্যাখ্যা দিয়ে দেবো। এবং সব ক্লাসগুলো এরকম শর্টকাটে বুঝতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধু আমাদের ভিডিও শেয়ার দেওয়া না থাকলে কষ্ট করে একটু শেয়ার দিয়ে রাখো ভাই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করো।